আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্যারে আমার সম্মানিত দর্শক ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার বাড়িতে রোজি রুটিতে কম হয়ে গেছে, আপনার বাড়িতে বরকত হয় না, তাহলে আপনাকে এমন একটি আপনাকে আমি আমল বা আপনাকে যে সূরাটা পড়তে গেলে পরে আপনি ইনশাআল্লাহুল আজিজ আপনার বাড়িতে বরকত হি বরকত হবে, আপনার কোনোদিনই পকেট খালি হবে না। তাই হযরতে খাজা বাহুদ্দিন রহমতুল্লাহ আলী বলেছেন, যেই ব্যক্তি জোহরের নামাজের পর একুশ বার আলাম নাশরাহ লাকা সাদরাকা এই সূরাটা পাঠ করিবে, তাহার জন্য গায়েব হইতে রিজিক আসিবে। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আমার ভাইরা বন্ধুরা, এই আমলটা অবশ্যই করবেন। জোহরের নামাজের পরে পরে আপনি একুশ বার আলাম নাসরাহ লাকা সাদরাকা এই সূরাটা অবশ্যই পড়ে নেবেন। যখন পড়ে নেবেন দেখবেন আপনার বাড়িতে রুজি রুটিতে কম হবে না, আপনার দোকান পাশারে বরকত হি বরকত হবে, আপনার ব্যবসা বাণিজ্যতে বরকত হি বরকত হবে। আপনি যেই জায়গাতে যাবেন ইনশাআল্লাহুল আজিজ আপনার বরকত হি বরকত হবে। তাই মনোযোগ দিয়ে আলাম নাশরাহ লাকা সাদরাকা এই সূরাটা অবশ্যই পড়বেন। তাই আমার এই চ্যানেলটাকে অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে রাখবেন, আপনি নতুন নতুন অবশ্যই ভিডিও পেয়ে যাবেন, যেমন সূরা নমলের আমল, যেমন ইয়াসিন শরীফের আমল, যেমন আপনার সূরা নাসের আমল, সূরা নসরের আমল, এই সমস্ত আমলের কথা অবশ্যই আপনাকে বলে দেওয়া হবে। তাই আপনি আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাআল্লাহুল আজিজ আপনি নতুন নতুন ভিডিও অবশ্যই পেয়ে যাবেন। খোদা হাফিজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।